نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد عبدك ورسولك النبي الأمي بعداد أنفس الخلائق دائما أبدا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بارك، صلوا على صدر الأمين ما اصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকেই মোহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য আল্লাহ তাআলার ঘরের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতু শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবে আছি। ছোট্ট থেকে ছোট্ট একটা নিয়ামতের শুকর কিয়ামত পর্যন্ত যদি আমাকে হায়াত দেওয়া হয়, আপনাদেরকে হায়াত দেওয়া হয়, আদনা ছোট্ট একটা নিয়ামতের শুকর আদায় করে শেষ করা সম্ভব না। সম্ভব সম্ভব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি শুকর আদায় করা, যে আল্লাহ রাব্বুল আলামিন অতি যত্ন করে, মোহব্বত করে, ভালোবেসে সুস্থভাবে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আরেকবার কালিমাতু শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসেন যে এই ভালোবাসার নজির এমন, এই ভালোবাসার নজির এমন যে অসংখ্য মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। এই অসংখ্য মাখলুকাতের মধ্যে সেরা মাখলুকাত হিসাবে আমাকে এবং আপনাকে বানিয়েছেন, যার নাম হলো আশরাফুল মাখলুকাত। এই আশরাফুল মাখলুকাত যত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জীব, তার মধ্যে সেরা হলো মানুষ। এই মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। এই কথাটা আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্যেই বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুইটা জাতি বানিয়েছি, দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, জিন ও ইনসান। এই দুই জাতি হলো এরা আমার ইবাদত বন্দেগী করবে, এই জন্য তাদেরকে দুনিয়ায় পাঠাইলাম। এখন ইবাদতটা কি? আল্লাহ তাআলা এই কথাটাও কোরআনের মধ্যেই বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটা আদেশ, তিনটা নিষেধ সম্পর্কে বলেছেন। আল্লাহর আদেশ মানলেও ইবাদত, আবার আল্লাহ তাআলার নিষেধ মানাটাও ইবাদত, নাকি বলেন? আল্লাহ তাআলা আদেশ করেছেন নামাজ পড়ো, নামাজ পড়লাম, আল্লাহ তাআলার আদেশ পালন করা হলো, এটা ইবাদত হলো। আল্লাহ তাআলা বললেন নামাজ পড়ো না। এই যে নামাজ পড়ো না বলল, নামাজ পড়লাম না, তার আদেশটা মানলাম, এটাও ইবাদত। এখন কোন নামাজ পড়তে আল্লাহ তাআলা না করেছেন, কখন না করেছেন, এইটা আবার নবী আলাইহিস সালাম সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, ঠিক কিনা? যেমন সূর্য ওঠার সময় নামাজ পড়া নিষেধ, সূর্য দুপুর বেলা মাথার উপরে সূর্য, তখন নামাজ পড়া নিষেধ। সূর্য যখন অস্ত যায় তখন নামাজ পড়া নিষেধ। এই নামাজ সম্পর্কে দিয়ে বুঝাইলাম যে আল্লাহ তাআলা বলল নামাজ পড়ো সূর্য ওঠার আগে অথবা পরে, পড়লাম ইবাদত হলো। আবার আল্লাহ বলল যে সূর্য যখন ওঠে তখন নামাজ পড়বা না, আমরা নামাজ পড়লাম না, এইটাও কি হলো? ইবাদত হলো, আল্লাহর আদেশ পালন করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন গত সপ্তাহের আলোচনার মধ্যে বলেছিলাম দামি মানুষের জন্য দুনিয়ার বুকে দামি জিনিস বানিয়েছে, সেটা কি? কাবা ঘর। কাবা ঘর দামি ঘর না? অনেক দামি ঘর, যে কাবার দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। যে কাবার দিকে তাকাইলে গুনাহ মাফ, যে কাবা ধরে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ। যে কাবার সামনে নামাজ পড়লে এক লক্ষ রাকাত, এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। দামি না? অনেক দামি। আর আমরাও ইনসানও অনেক দামি, ইনসানও অনেক দামি। তাই কেমন দামি? এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনই বলতেছেন যে অতি আদর করে, যত্ন করে, মহাব্বত করে, ভালোবেসে বানিয়েছি।
অন্য কোন প্রাণীকে আল্লাহ তাআলা এত ভালোবাসা দিয়ে বানান নাই, যে ভালোবাসাটা বানানোর সময় দিয়েছিলেন বনি আদমকে। যে সমস্ত প্রাণী বা বানিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাদের ভাষা বুঝেন, বুঝলেও সে আশরাফুল মাখলুকাত না। যেমন গরু, ছাগল, মহিষ, কিন্তু এমন একটা ইনসান বানিয়েছেন, মাখলুকাত বানিয়েছেন যে দুই পা দিয়ে চলে, দুই হাত দিয়ে কাজ করে, সুঘ্রাণ দুর্গন্ধ বুঝে, আবার সোজা সব কিছু ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদাও করে। এই কথাটা আল্লাহ তাআলা আরেকভাবে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি অসংখ্য মাখলুকাত বানিয়েছি বান্দা দুনিয়ার মধ্যে, সবচেয়ে সেরা মাখলুকাত আশরাফুল মাখলুকাত তোমাদেরকে বানাইলাম। জানো কি জন্য বানাইছি? বানানোর কারণ হলো আমার খলিফা তোমরা। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেই কোন বললেই সব কিছু হয়ে যায়, ফায়াকুন বললে ধ্বংস হয়ে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই সকল মানুষকে ইমানদার বানায় দিব, আমি পারি। সকল মানুষ গুনাহ করবে না এই ক্ষমতাটাও রাখি, কিন্তু আমি পরীক্ষা স্বরূপ দুনিয়াতে তোমাদেরকে পাঠাইলাম, আমার প্রতিনিধি হিসাবে তোমাদেরকে পাঠাইলাম। বান্দা তোমরা যাবা, একদল মানুষ গুনাহ করবে, তোমরা একদল মানুষ গুনাহ থেকে তাদেরকে ফেরানোর জন্য চেষ্টা করবা। তোমাদেরকে জিম্মাদারিত্ব দিয়ে পাঠাইলাম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এই কথাটা একমাত্র আনেওয়ালা উম্মত উম্মতি মুহাম্মাদের জন্যই বলেছেন। আগের যুগের নবীদের উম্মতের কাজ ছিল নবী যা বলতো উম্মত তাই পালন করত, নবী যতটুকু বলতো ততটুকুই করত, তার বেশি করার সুযোগ নাই। কারণ তাদের পরে সিলসিলা নবী আসবেন, আমাদের বেলায় এমন এমন একটা নবী দিয়েছেন যে নবীটা আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, নবী বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কিন্তু দাওয়াতি কাজ, মানুষের কাছে কালেমার দাওয়াত পৌঁছানোর জন্য একদল মানুষ থাকবে। রসুল বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সেইটা হলো আমার ওয়ারিশ। যারা আমার আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআন এবং হাদিস যারা মুখস্থ করে মেনে নিয়ে যারা মানুষের কাছে পৌঁছাবে, পৌঁছায় দেবে, তারা হলো আমার ওয়ারিশ। এই ওয়ারিশদের কাজ হলো আনেওয়ালা উম্মত, যারা আল্লাহ আল্লাহ তাআলা ছাড়া যারা আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে গিয়েছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহ বাদে অন্যকে প্রভু মানে, ওই সমস্ত মানুষদেরকে বুঝায়ে সুঝায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার ছায়াতলে ঢুকাইবে। যাদেরকে আনবে তারা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বাহির করা হয়েছে মানুষের মঙ্গলের জন্য। এখানে খালি আলেমদের কথা বলে নাই, নাস দ্বারা সকল মানুষদেরকে বুঝিয়েছেন, আপনাদেরকেও বুঝিয়েছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমি মানুষদেরকে বাহির করেছি, তোমাদেরকে বের করেছি জান্নাত থেকে হইতে পারে, মায়ের গর্ভ থেকে হইতে পারে, মানুষের কল্যাণের জন্য। যেন যে মানুষটা আল্লাহ ভোলা মানুষ, তাকে সৎ কাজের আদেশ দিয়ে অসৎ কাজের নিষেধ করাটা তোমাদের কাজ। এই কাজ সম্পর্কে প্রত্যেকটা ইমানদার মুমিন মুত্তাকির দায়িত্ব, তারা প্রত্যেকে দাওয়াত দেবে, বলবে আসুন ভাই নামাজ পড়ি, তোমার তো যাকাত দেওয়ার মতন সামর্থ্য হয়েছে, ভাই যাকাত দিলে ভালো হয়, ভাই আল্লাহ তো তোমাকে অনেক মাল দিয়েছে, চলো না বাইতুল্লাহ যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা খালি আলেমদেরকে দিয়েই বলাবেন তা নয়, লিন্নাস, নাস দ্বারা মানুষ দ্বারা বুঝিয়েছেন। প্রত্যেকটা মানুষ তারা একে অপরকে ভালো কাজে দাওয়াত দিবে, খারাপ কাজ থেকে বিরত রাখবে। আগের জামানার মানুষদেরকে তারা খালি নবীদের কথা মানতো আর শুনতো।
আর এই যুগে নবী আসবে না, নবীওয়ালা কাজ আমার আপনার দায়িত্ব। আমি আপনি এই কাজটা সুন্দরভাবে এমন ভাবে করব যে কাজটা হলো এমন যে আমার নবী নাই, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, কিন্তু নবীওয়ালা কাজ কিয়ামত পর্যন্ত চলবে। মানুষকে দিনের পথে আহ্বান করা, মানুষকে নামাজের প্রতি আহ্বান করা প্রত্যেকটা মানুষের দায়িত্ব। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে একে অপরকে, যে যার গার্ডিয়ান জিম্মাদার তাকে জিজ্ঞাসা করা হবে, আমি আমার সন্তানের জিম্মাদার, আমি আমার স্ত্রীর জিম্মাদার। আপনারাও প্রত্যেকে প্রত্যেকের পরিবারের জিম্মাদার। আপনাদেরকে আমাকে সহ জিজ্ঞাসা করা হবে। আমাকে প্রশ্ন করা হবে, জাফর তোমার সন্তানকে নামাজের তাগিদ দিয়াছিলাম? আমি যদি দিয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো হ্যাঁ দিয়েছিলাম, কিন্তু সন্তান পড়ে নাই, আমাকে আর ধরা হবে না। আমি যদি আমার সন্তানের নামাজের তাগিদ না দিই, কিয়ামতের ময়দানে আমাকে পাকড়াও করা হবে। আমাকে আমার সন্তানের জন্য শুধু নয়, আমার অধীনে যেই সমস্ত মানুষ ছিল প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে তোমার যে জিম্মাদার কাজগুলো করা হয়েছিল কিনা। তারা বলবে যে না, আমাকে দায়িত্ব দিয়েছিলেন তাকে, কিন্তু সে আমাদেরকে পথে পরিচালিত করে নাই। আজকে জাহান্নামে যাইতেছি আমার বাবার কারণে, আমার মায়ের কারণে, অতএব তাদেরকে জাহান্নামে না নিয়ে আমরা জাহান্নামে যাব না। এমন কথা সন্তান থেকে শুরু করে নিজের অধীনে যারা থাকবে প্রত্যেকেই এই আবদার আল্লাহ তাআলার কাছে করবেন। এই জন্য আমাদের উচিত, আমি যখন নামাজ পড়ার জন্য ফজরে বের হব, আমার পাশে আমার বিবি শুয়ে আছে, তাকে বলবো নামাজটা পড়ে নাও, দায়িত্ব শেষ। নামাজ পড়লো না, তার হিসাব সে দিবে। আবার পরের দিন বললাম নামাজটা পড়ে নাও, তাও পড়লো না। তাকে একটু ভয় ভয় দেখানো হলো, নামাজ যদি না পড়ো বিছানাটা পৃথক করে দিব, আলাদা করে দিব। তাও যদি সে নামাজ না পড়ে তাকে বলো যে এই তুমি যদি নামাজ না পড়ো তোমার হাতের খাবার খাবো না। একটু ভয় পাইতেই পারে। এই সমস্ত ভয় দিয়ে বিবিকে নামাজের তাগিদ দেওয়ার কথা বলতেছেন। রসুল বলেন, তোমাদের সন্তানের বয়স যখন সাত, তখন তুমি তোমার সন্তানকে নামাজের জন্য আহ্বান করো, হাত ধরে নামাজে নিয়ে যাও। এই সন্তান, নামাজ পড়া আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হুকুম পড়তেই হবে, না পড়লে কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। সাত আট নয় দশ বছরে যখন পদার্পণ করবে, সন্তান যদি নামাজ না পড়ে তখন সন্তান তো আমার অধীনে পিটানো যায়, সন্তানকে পিটায় নামাজ পড়ানো পড়াইতে হবে। রসুল বলেন, ঘরের মধ্যে চাবুক লটকায় রাখো, এইটা আমার সুন্নাত। ওই চাবুক বা লাঠি এইটা যদি ঘরের মধ্যে রাখো তাহলে তোমার সন্তান আর তোমার বিবি তোমার উপরে মাথা উঁচা করে কথা বলার যোগ্যতা সাহস করবে না। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এমন ভাবে বলতেছেন যে তোমার বান আমি তোমার মালিক, তুমি আমার বান্দা, তোমাদেরকে পাঠিয়েছি গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। অসংখ্য মাখলুকাত, তাদের কোনো হিসাব নাই, কিন্তু ইনসান আর জিন তাদের আমি হিসাবে নিব, কারণ তারা জ্ঞানী, তারা গুণী, তারা বুঝে ভালো আর মন্দ। এই ভালো মন্দ নির্ণয় করতে যারা পারে প্রত্যেকের হিসাব হবে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আর রসুলের তরিকায় সুন্দর করে জীবন যাপন চলা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দোস্ত আমার ইব্রাহিম আয়াতে কারিমা নাজিল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রসুলকে ডাক দিয়ে বলেন, আপনার বহু আগে একটা নবী পাঠিয়েছিলাম, আপনার পিতা, আপনার পিতার কিছু কারগুজারি শোনায়, ঘটনা শোনায়। আমি আপনার পিতাকে বললাম কাবা ঘর নির্মাণ করো, তারা কাবা ঘর নির্মাণ করতেছে। করার পরে এক পর্যায়ে তারা আমার কাছে নত হয়ে বলতেছে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রসুলকে জানাচ্ছেন, বাপ বেটা কাবা ঘর নির্মাণ করে আর মনে মনে চিন্তা করে যে কাবা ঘর স্থাপন করলাম। তখন তারা বলে, হে আমাদের রব, আমার রবের ঘর বানাইতেছি, তার কাছে পছন্দ হচ্ছে কিনা এই ভয়টা তাদের দিলের মধ্যে ছিলেন। আর তারা বলতেছিলেন, এটি গ্রহণ করুন, নিশ্চয় আপনি শ্রবণকারী মহাজ্ঞানী।
ব্যাখ্যার মধ্যে আসছে কথাগুলো এমন, ঘর বানানোর আদেশ দিয়েছেন আল্লাহ, ঘরটা নির্মাণ করতেছেন দুইজন শ্রমিক, তার নাম ইব্রাহিম আর ইসমাইল। ঘরটা যেভাবে বলতেছেন ওইভাবে বানাচ্ছেন, যেই মাপটা দিয়েছেন ওই মাপে বানাচ্ছেন। বলেন তো একটা বিষয়, আমার বাড়িতে যদি কোনো কাজের লোককে নিই, এই লোকটারে আমি যদি কাজটা বোঝায় দিই এই কাজগুলো করতে হবে, সেই কাজগুলো যদি ওই মাপের করে তার কোনো ভয় থাকার কথা না। কারণ আমি তো আগে বলে দিয়েছি ঘরটা এই সোজা হবে, এমন হবে, এত বাই এত ফিট, সুন্দর গাঁথুনি হবে, সব কিছু হবে, কিন্তু তারপরেও ওই লোকটার মধ্যে অনুশোচনা হবে না এমনটা। কাজের শেষে আমাকে মনে হয় বলবে ভালো হয় নাই, এই কথাটা কখনোই বলবে না, কারণ যা বলে দিয়েছে আমি তাই করেছি। যদি ভুল হয় তবু বাড়ির মালিকের সঙ্গে এসে ভুল ভাল বোঝায় খারাপ ব্যবহার করে পরের দিন কাজে আসবে না, আলাদা বিষয়। কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে দিলেন এমন এমন ভাবে করো, কিন্তু তাদের কাছে মনে হইতেছে আমরা যে ঘরটা বানাচ্ছি এই ঘরটা আল্লাহ খুশি হচ্ছে কিনা, আমার মালিক খুশি হচ্ছে কিনা, আমার মালিক কবুল করবে কিনা। এই অনুভূতিটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুসসালাম ও তার সন্তান ইসমাইল আলাইহিমুসসালামের মধ্যে হলেন। আর এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কেন কোরআনের মধ্যে দিলেন? প্রত্যেকটা মানুষকে এই কথাই শিক্ষা দিচ্ছেন যে তোমরা তোমার পিতাকে ফলো করো, তোমার পিতাকে তোমরা মেনে চলো, কারণ তুমি মানুষ, তোমার ভুল হইতেই পারে। তুমি নামাজ পড়বা, নামাজ পড়লা, পরিপূর্ণ নামাজ হয়েছে কিনা তুমি জানো না, নামাজ পড়ো আর বলো আল্লাহ ভুল যা হয়েছে মাফ করে দেন। এইটা আল্লাহ এই কথার জন্য, এই কাজের জন্যই ওই কথাটা এখানে টেনে এনেছেন। হজের মৌসুমে হাজিরা হজে যাবে, হজের আহকাম আরকান পরিপূর্ণতা কোনো হাজি কমপ্লিটলি করেছে এমন কথা বলতে পারবে না। তারা হজ করবে আর বলবে, পরিপূর্ণ হলেও তারা বলবে আল্লাহ যেমন ভাবে হজ করার কথা ছিল করতে পারি নাই, যেই ভক্তি দিয়ে কাবার দিকে তাকানোর কথা ছিল তাকাই নাই, যেই ভক্তি দিয়ে আমার তোয়াফ করার কথা ছিল আমি তোয়াফ করি নাই, ও কাবার মালিক আমার যে ভুল ত্রুটি আছে ক্ষমা করে দেন। এইভাবে করে সে নত হবে, কাজ করবে আর নত হবে, কাজ করবে আর নত হবে। কিন্তু যদি বুকে হাত দিয়ে বলি গুনাহ করি নাই, তার মতন বড় নাফরমান আর কেউ হতে পারে না, গুনার উপরে কোনো মানুষ উঠতে পারে না। এই জন্য আমাদের উচিত ইব্রাহিম আলাইহিমুসাল্লাম, আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুসাল্লাম কিভাবে চলেছেন তার কথাগুলো তুলে দিয়েছেন। এই কথাগুলো আমি আপনি ফলো করে যদি চলতে পারি, দুনিয়া ও আখিরাত আমার আপনার জন্য অনেক সহজ হয়ে।